লিলুয়ার কুমোরপাড়া এলাকা, যেখানে দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে, আর সেই জল পরিষ্কারের দাবিতেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি অভিযোগ স্থানীয়দের। বারংবার চেষ্টা করেও বালি পুরসভার প্রশাসক তৃণমূল বিধায়ক রানা চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা যায়নি। অবশেষে বালি পুরসভার এক ইঞ্জিনিয়ার এলাকায় গেলে তাকে ঘিরে ধরেই বিক্ষোভ দেখায় বাসিন্দারা। কোন ক্রমে নানা প্রতিশ্রুতি দিয়ে তিনি এলাকা ছাড়েন।
সব কিছুই খারাপ এখানে। হ্যাঁ বলার কেউ আসে না।
কতদিন ধরে জল ভোগ করছেন?
প্রায় আজকে 1 বছর হতে যাচ্ছে।
কেউ আসছে?
না, কেউ আসে না। 6 বছর ধরে কোনো আমাদের পরিষ্কার হয় না এখানে।
रास्ता एकदम खराब है, बच्चा का हालत खराब है रास्ता में, टाइफाइड, जॉन्डिस सब बच्चों को फैल रहा है यहाँ पे। 6 महीने से ज्यादा हो गया पानी को।
কিচ্ছু ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে, কিচ্ছু নেই, কিচ্ছু ব্যবস্থা নেই।
পৌরসভার লোকও আসে না,
আজ এক বছর ধরে জল জমা হয়ে আছে, কিচ্ছু না, ড্রেন পরিষ্কার হয় না, কিচ্ছু না।
ময়লা তুলতেও আসে না।
পুরোটাই জলের মধ্যে আছি, পুরোটাই 8 মাস 9 মাস পুরোটাই আমরা জলের নিচে আছি। আর কোন রকম ঘাট পরিষ্কার নেই, 1 বছর চলছে প্রায় লাগাতার।
সাধারণ মানুষ, ওই এলাকার মানুষ যারা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি থেকে বের হলে ওই তীব্র জলযন্ত্রণা, রাস্তার যে পরিস্থিতি, রাস্তাঘাটের যা পরিস্থিতি, অসুস্থ লোককে হসপিটালে নিয়ে যাওয়া অথবা বাচ্চাদের স্কুলে পৌঁছে দেওয়া অথবা নিজেদের কাজের ক্ষেত্রে যাওয়া, সব দিক থেকে তারা প্রতিদিন নানা রকম ভাবে বিরক্ত হচ্ছে, তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে এবং সেই কারণেই আজকে তার বহিঃপ্রকাশ ঘটছে।
দেখো, তুমি দেখতে পাচ্ছ যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একতা যাত্রা, গোটা রাজ্য জুড়ে এই একতা যাত্রার কর্মসূচি নিয়েছে বিজেপি এবং আজকে হাওড়ায় এই একতা যাত্রা বিভিন্ন সংগঠন তাদেরকে আহ্বান জানানো হয়েছিল এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য। শুধুমাত্র রাজনৈতিক না, বিভিন্ন সাংস্কৃতিক যে সংগঠনগুলো রয়েছে তারাও কিন্তু আজকের এই কর্মসূচিতে যোগ দিয়েছেন।
রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকরা অংশগ্রহণ করছে। আমাদের এই ধরনের কর্মসূচি রাজ্যে 121টা হলো, আজকে শেষ দিন, 17, 18, 19। আমাকে 3 জায়গায় আমন্ত্রণ করেছিল তারা। 17 তারিখ দক্ষিণ কলকাতার বেহালা, গতকাল বীরভূমের বোলপুরের নানুর, আজকে হাওড়া শহরের শিবপুরে। এরকম 121টা কর্মসূচি আজকে সমাপ্ত হচ্ছে। এটাতে একটাই একসুরে ভারতকে বাঁধা, এক ভারত শ্রেষ্ঠ ভারত। এবং স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার প্যাটেলদের যে ভূমিকা কংগ্রেস সামনে আসতে দেয়নি, Narendra Modi জি সেটা সামনে এনেছেন।
তৃণমূল
সম্মান, মর্যাদা, তাদের ত্যাগ, দেশ গঠনে ভূমিকা মানুষের সামনে আনছেন। এই অসভ্য বর্বর তৃণমূল, আপনি দেখুন স্ট্রিট লাইটগুলো বন্ধ করে রেখেছে। দেখুন এরা কত অসভ্য। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে মিছিল, স্ট্রিট লাইটগুলো বন্ধ। দেখুন দেখুন এখানে যে সরকার আছে রাষ্ট্রবিরোধী সরকার।
যারা করেছে বলুন, এখানে তো 5টা 15-তে আলো বাজে যায়, এখন তো 5:30 বাজে। কারণটা আপনি বুঝতে পারছেন না? 5:45।
দেখো, এটাই কিন্তু শুভেন্দু অধিকারীর অভিযোগ যে যে রাস্তা দিয়ে মিছিল যাবে সেই রাস্তা কিন্তু এই মুহূর্তে একেবারে ঘুটঘুটে অন্ধকার। যদিও যে স্ট্রিট লাইটগুলো রয়েছে, শুভেন্দু অধিকারী অভিযোগ করলেন যে সমস্ত স্ট্রিট লাইট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার মধ্যে দিয়ে এই মিছিল এগোচ্ছে। এবং শুভেন্দু অধিকারী যেটা জানিয়েছেন যে আজকে এই একতা যাত্রা গোটা দেশ জুড়ে হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলকে সামনে রেখে এবং তার স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকা, এটাই কিন্তু বিজেপির সামনে তুলে আনতে চায়। এবং একই সঙ্গে কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির যে লড়াই, সেক্ষেত্রে কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল বিজেপির কাছে সবচাইতে বড় অস্ত্র, কারণ তারা মনে করেন যে তার যে ভাবনা সেটাকে দেশের কাছে পৌঁছে, মানুষের কাছে পৌঁছে দিতে বাধা দিয়েছে কংগ্রেস। পাশাপাশি এটাও বাস্তব যে যত নির্বাচন এগিয়ে আসছে, যত 2026-এর নির্বাচনের দিনক্ষণ সামনে এগিয়ে আসছে, ততই কিন্তু বিজেপি আমরা দেখেছি একাধিক কর্মসূচি তারা এই ধরনের নিচ্ছে। যারা রাজনৈতিক, যারা বিভিন্ন একসময় যাদেরকে স্বাধীনতা আন্দোলনের বিশিষ্ট মানুষ হিসাবে চিহ্নিত গোটা দেশ জুড়ে, তাদেরকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি বিজেপির পক্ষ থেকে নেওয়া হচ্ছে। কখনো সেটা হতে পারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিনের দিন বন্দে মাতরম স্লোগানকে সামনে রেখে যাত্রা, কখনো বা অন্য ধরনের কর্মসূচি। কিন্তু সব মিলে একদিকে রাজনৈতিক কর্মসূচি, পাশাপাশি এই ধরনের কর্মসূচি যেখানে বিজেপির পতাকা ছাড়াও জাতীয় পতাকা নিয়ে মিছিল করছেন বিজেপির নেতারা।
একদম উজ্জ্বল, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে।
এবং
হাওড়ার ছবি, অর্থাৎ সেখানে বিজেপির মিছিলের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।